দাফনের আগ পর্যন্ত, এক কথায় কবরস্থ করার আগ পর্যন্ত একটা মৃত্যু ব্যক্তি সে বলতে পারে যে আমার কি অবস্থা, আমি কোথায় যাব, জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমার কি অবস্থা, আমি কি জাহান্নামের জন্য তৈরি হয়েছি না জান্নাতের জন্য তৈরি হয়েছি, আমার সন্তান, আমার আত্মীয়, আমার স্বজন, শ্বশুর শাশুড়ি যা আছে সবাইকে কবরস্থ করার আগ পর্যন্ত মৃত্যু ব্যক্তিরা বলতে পারে, তারা জানে, জানতে পারে। এ কথাটা মৌখিক বললে হবে না, সহিহ বুখারীতে এই হাদিসটা আসছে। যখন একটা মানুষ মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে মালাকুল মাউত ফেরেশতা যখন তার রুহুটা কবজ করে, কবজ করার পরে সাথে সাথে উপরের দিকে উঠতে থাকে, মৃত্যুর ফেরেশতা উপরের দিকে উঠতে থাকে। যখন প্রথম আসমানে যায়, যখন এইভাবে লক করে, তখন প্রথম আসমানের দারোয়ান দরজার ওপার থেকে বলতে থাকে যে কে? যে আনা মালাকুল মাউত, আমি মৃত্যুর ফেরেশতা। তখন বলবে তোমার সাথে কে? যে অমুকের পুত্র অমুক আমার সাথে। তখন বলবে অনুমতি আছে কি? মালাকুল মাউত ফেরেশতা বলবে, সাথে রুহুটা আছে, যে অনুমতি আছে কি উপরে যাওয়ার? তখন বলবে না, অনুমতি নাই, আপনি যাকে নিয়ে আসছেন এ তো একটা অভিশপ্ত আত্মা, দুর্গন্ধযুক্ত আত্মা, এটা তো বদকার আত্মা, এর কোনো অনুমোদন উপরে যাওয়ার জন্য নাই, আপনি নিয়ে যান নিচে, উপরে কোনো স্থান হবে না। যারা ভালো আমলকারী, যারা ইমানদার, তাদের আত্মাটা আল্লাহর আরশ পর্যন্ত শুধু নয়, আল্লাহর কাছ পর্যন্ত নিয়ে যাওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আর খারাপ আত্মাগুলো উপরে যাইতে পারে না, এই প্রথম আসমানের নিচ পর্যন্তই তাদের যাওয়া শেষ। তা বলি আমি এখন যে ভালো আত্মাগুলো যখন উপরের দিকে নিয়ে যায় আস্তে আস্তে, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, তারপরে পানি, তার উপরে আল্লাহর আরশ, আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে যাওয়া হয় ভালো আত্মাগুলোকে। নিয়ে যাওয়ার পরে আল্লাহ পাক ডাক দেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, সূরা ফজর 27, 28, 29, 30, চারটা আয়াতে আল্লাহ পাক বলছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ওহে প্রশান্ত আত্মারা, ওহে প্রশান্ত আত্মা, তুমি তো খুব শান্ত শিষ্ট ছিলে, তুমি তো খুব ভালো ছিলে, ইরজিই, তুমি আমার কাছে আসো। আল্লাহ ডাক দিবে, যখন আত্মাটা মালাকুল মাউত ফেরেশতা নিয়ে যাবে তখন আল্লাহ পাক ডাক দিবে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এভাবে ডাকতে থাকবে যে প্রশান্ত আত্মা, তুমি আমার দিকে আসো, আর আমি তোমাকে এখন কি করব, যারা আমার আবেদ বান্দা তোমরা কি করো, তাদের সাথে দলভুক্ত হও। হওয়ার পরে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি এখন জান্নাতে থাকো। বলেন সুবহানাল্লাহ। এ কথা বলবে। বলার পরে এখনও তো দাফন হয় নাই, দাফন হবে 4-5 ঘন্টা পরে। আবার আত্মাটা আল্লাহ পাক ফেরত দেন। দেওয়ার পরে এই আত্মাটা বাড়িতে ঘুরতে থাকে, ঘুরতে থাকে, সন্তানের কাছে যাচ্ছে, গিয়ে বলতেছে যে তোমরা আমাকে কবরে রেখে আসিও না, আমি জানি ওখানে গেলে যারা বদ আত্মা, যাদের আমল নাই, তারা বলবে যে আমি ওখানে যাইতে চাই না, ওখানে খুব আযাবের জায়গা, আমি ওখানে থাকতে পারবো না। এই সমস্ত যখন কথা বলে, সন্তানকে ধরে, ভাইকে ধরে, মেয়েদেরকে ধরে, এভাবে বলতে থাকে। আর ভালো আত্মাগুলো কোনো কান্নাকাটি করে না, তারা জানে যে কবরে রাখলেই আমি জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। আর হাদিসটা বুখারীতে যেটা আসছে সেটা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? ফাইন কানাত সলিহাতান ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি। এর অর্থ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যখন কোনো নেককার লোক, ফাইন কানাত সলিহাতান, নেককার লোকের যখন মৃত্যু হয়, জানাজায় যখন যাওয়ার জন্য খাটলিতে মৃত্যু ব্যক্তিকে যখন খাটে করে নিয়ে যাওয়া হয়, ওই মুহূর্তে নেককার ব্যক্তি বলে ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি, তোমরা তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও, তোমরা তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও, কেন? আমি গেলেই জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ নবী বলছে কি, ওয়াইন কানাত গয়র সলিহাতান, যারা ইমানদার নয়, যাদের কোনো আমল নাই, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে দুনিয়াতে মানে নাই, তাদের সম্পর্কে আল্লাহ নবী বলছে ফাইন কানাত গয়র সলিহাতান, যারা আমলকারী নয়, যারা ইমানদার নয়, এরা কি বলে? কলাত ইয়া ওয়াইলাহা আইনা ইয়াজহাবুনা বিহা, যে তোমরা আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাবে, আমি যাব না, আমি যাইতে চাই না, আমি গেলে ধরা খাবো, আমার শাস্তি হবে, ওখানে যাবই না। যতই চিল্লাচিল্লি করুক কোনো কাজ হবে বলেন? কোনো কাজ নাই। আমাদের একটা অভ্যাস, যদি নিজের বাবাও মারা যায়, নিজের কলিজাপূর্ণ একটা ব্যক্তিও যদি মারা যায়, আমরা কি করি? তৎক্ষণিক টাইম ঠিক করি, কি করব, কোথায় দাফন করব, কয়টার সময় দাফন করতে হবে। আমরা তো রাখতে চাই না। দুনিয়া বড়ই স্বার্থপর, দুনিয়া অনেক বড় স্বার্থপর। দুনিয়াতে কেউ কারো আপন নয়। আপনি সম্পদ রেখে যাবেন, আপনার সন্তান দুইটা অথবা চারটা, আপনি মৃত্যুর পরে পরেই কিছু সন্তান মনস্থ করবে যে আমি ওই বাড়িটা নেব, ওই জায়গাটা নেব, ওই জমিগুলো আমি নেব, ওগুলোতে আবাদ ভালো হয়, বাড়িবন্ধ জায়গা খুব ভালো হবে, তারা সিদ্ধান্ত গ্রহণ করতেছে। আবার অনেকে আমরা দেখেছি, অনেকে দাফন করার আগেই তারা ভাইয়ে ভাইয়ে লাগছে দ্বন্দ্ব, কাজিয়া, জমি নিয়ে, দাফন করেই নাই। তাহলে কত বড় এই দুনিয়ার ব্যক্তিগুলো স্বার্থপর, নিজ নিজ নফসি। আপনি যদি আমল করে যান আপনি বাঁচবেন, আমল যদি না করেন আপনি বাঁচবেন না ভাই, বাঁচবেন না। আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আমাকে কেউ বাঁচাতে পারবে না আমল ছাড়া। এজন্য আমল করতে হবে শিরক মুক্ত আমল। কি আমল? শিরক মুক্ত আমল এবং বেদাআত মুক্ত আমল আমাদেরকে করতে হবে।